আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, বিশাল দুঃসংবাদ জানালো শিক্ষা বোর্ড। মূলত এই দুঃসংবাদ নিয়েই তোমাদের সামনে আজকে তুলে ধরবো বা কথা বলবো। অনেকেই বলতেছো যে আমাদের অটো পাস চাই, অটো পাস চাই। এই অটো পাস সংক্রান্তই আজকে কিছু কথা বলবো, সেই সাথে দুঃসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। তো মূলত সেই দুঃসংবাদ তুলে ধরবো। মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। এক নাম্বার যে দুঃসংবাদ সেটা হচ্ছে তোমাদের কিন্তু অলরেডি রুটিন তারা প্রকাশ করেছে। এখন যেহেতু তোমাদের রুটিন প্রকাশ করেছে সে অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে হবে। অনেকেই ভাবতেছো যে আমরা পরীক্ষা দেব না, ঠিক আছে, তোমরা তোমাদের স্থান থেকে আন্দোলন চালিয়ে যাও, সমস্যা নাই। যদি অটো পাস দেয় সেক্ষেত্রে দিল, না হলে কিন্তু তোমাদের এই রুটিন যেহেতু দিছে must be hundred percent sure থাকো যে তোমাদের পরীক্ষা দিতে হবে, কারণ পরীক্ষা দেওয়ার একটাই উদ্দেশ্য, তারা রুটিন প্রকাশ করেছে। দুই নাম্বার যে দুঃসংবাদ সেটা হচ্ছে পড়াশোনা না করলে ফেল। অনেকেই কিন্তু অনেকের পড়াশোনায় মন বসতেছে না, অনেকেই বলতেছে যে আমরা পড়াশোনায় মন বসাতে পারতেছি না, আমাদের অটো পাস দেওয়া হোক। এখন ওই ধরনের শিক্ষার্থী যারা পড়াশোনা করতে পারতেছে না বা পড়াশোনা করতেছে না তাদের কিন্তু ফেল চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ তারা ফেল করবে। এখন তুমি তোমার স্থান থেকে যদি ভালোভাবে পড়াশোনা না করো, লাস্ট মুহূর্তে যদি দেখা যায় যে তারা পরীক্ষাটা নিয়ে নেয়, সেক্ষেত্রে তুমি ফেল করবা, এটাই কিন্তু বাস্তব হবে। এখন পড়াশোনা তোমার স্থান থেকে চালিয়ে যেতে হবে। আর তিন নাম্বার যে দুঃসংবাদ সেটা হচ্ছে অ্যাডমিশন দেরিতে হবে। এখন তোমাদের যে পরীক্ষাটা নিতেছে সেখানে দেখা যাচ্ছে যে এক মাস বা দেড় মাস তাদের এই পরীক্ষাটা লাগতেছে, লাগার পরে আবার দুই মাস পরে রেজাল্ট পাবলিশড হবে। সেক্ষেত্রে দেখা যায় ডিসেম্বর বা জানুয়ারির দিকে তারা রেজাল্টটা পাবলিশ করবে। যেহেতু ডিসেম্বর বা জানুয়ারির দিকে তারা রেজাল্টটা পাবলিশ করবে, প্রতি বছর দেখা যায় জুন জুলাইয়ে তারা রেজাল্টটা পাবলিশ করে, সে অনুযায়ী কিন্তু তাদের অ্যাডমিশনটা ছয় মাস আগে হয়ে যায়। এখন কিন্তু ছয় মাস পরে তোমাদের অ্যাডমিশনটা হচ্ছে। এখন অ্যাডমিশন যত দেরি হবে তোমরা কিন্তু অনার্স বা ভার্সিটি লেভেলে তাড়াতাড়ি যেতে পারবা। এই কারণে কিন্তু তোমাদের সেশন জোটটা হবে, অর্থাৎ দেরিতে যেহেতু হচ্ছে সেশন জোট হবে। যেখানে অনার্সে চার বছর লাগবে সেখানে দেখা যায় ছয় বছর লেগে যাবে বা সাড়ে ছয় বছর লেগে যাবে। এখন দেখা পড়াশোনায় পড়াশোনা করতে গেলে কিন্তু সেশন জোট হয়, কিন্তু এসএসসি বা এইচএসসি তে যে তোমাদের দেরি করাচ্ছে এটা কিন্তু বড় ধরনের তোমাদের জন্য দুঃসংবাদ। তো অবশ্যই তোমরা জানো যে আজকে নতুন একজন শিক্ষামন্ত্রী এসেছে। শিক্ষামন্ত্রী কিন্তু ডেইলি তোমাদের আপডেট দিবে, অর্থাৎ প্রতিদিন এখন থেকে তোমরা আপডেট পাবা যে শিক্ষামন্ত্রী আসলে কি বলে, সে অটো পাস দিল কিনা বা অটো পাস দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, শিক্ষার্থীদের আন্দোলন তীব্র হচ্ছে কিনা। এখন এটাও নির্ভর করবে শিক্ষামন্ত্রী যিনি আছে তিনি কিন্তু দেখবেন যে শিক্ষার্থীরা তারা তীব্র আন্দোলন করতেছে কিনা, তার উপর ডিপেন্ড করে তারা অটো পাস দিলেও দিতে পারে। তুমি তোমার স্থান থেকে অবশ্যই চেষ্টা করবা পড়াশোনা চালিয়ে যাওয়ার, সেই সাথে অটো পাসের আন্দোলন করতে পারো, সমস্যা নাই। তো এই ছিল আজকের আপডেট, সামনে সকল আপডেট তুমি পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।